আপনার তালাক হয়ে যাবে। বুঝেন, কিয়ামতের দিনে যাই দেখবেন নিজের বউ বউ নাই, সারা জীবন জেনার গুনাহ নিয়ে হাজির হয়ে যেতে হবে। নাউজুবিল্লাহ বলেন। খুব সাবধান, খুব সতর্ক, এটা কোনো তামাশার আইটেম না। তালাক কোন সময় চেয়ারম্যানের সামনে যায় দেওয়া লাগে না, কথায় কথায় তালাক দেয়। এ বিষয়ে কিছু বলবেন। প্রিয় ভাইরা, ভালো করে মনে রাখবেন, দুনিয়াতে দুইটা জিনিস না বললে হয় না। এর একটা জিনিস হচ্ছে বিয়ের ক্ষেত্রে আপনাকে কবুল করতে সেটা বলতে হবে, বললে সাক্ষী থাকলে তারপরে আপনার জন্য বিয়ে হবে। আর আরেকটা জিনিস, আপনি বলছেন মুখ দিয়ে তালাক, ওটার সাক্ষী সবুত কিচ্ছু লাগবে না, কিন্তু ওইটা বলে ফেললেই পতিত হয়ে যাবে। সুতরাং তালাক যারা মনে করছে যে এটা একটা ফাজলামির মতো বিষয়, মানুষে যেরকম মজা করে গালি দেওয়া যায়, বউয়ের সাথে রাগারাগি হলে গালি হিসাবে তালাক বলা যায়, আপনি তাহলে ইসলামী শরীয়ত জানেন না। আপনার কোদাল যদি পায়ের মধ্যে কোপ দেয়, তাহলে আপনি ইচ্ছা করে দিছেন না অনিচ্ছায় দিছেন, ভুলে দিছেন না মজা করে দিছেন, রাগে দিছেন না বেরাগে দিছেন, ওটা দেখবে না, কোদালের কাজ কাটা কেটে যাবে। তালাক মানে কাটা, ওইটা আপনি যেমনে বলছেন, শুধু পাগল না হয়ে গেলে আপনি তালাক বললে তালাক হয়ে যাবে। সুতরাং তালাক নিয়ে তামাশা করা যায় না, তামাশার আইটেম নয়। আপনি বলতেছেন আমার মাথা ঠিক ছিল না, হেভি রাগ, ইসলাম বলছে হ্যাঁ, যদি তুমি অতিরিক্ত রাগ হও তালাক হবে না। কত দূর? নিজের গু নিজে খাইয়ে ফেলছি, 1000 টাকার নোট ছিল কুটি কুটি করে চিড়ে ফেলছি, আমি নিজের চুল নিজে বেলেট দিয়ে চাইছে ন্যাড়া করে ফেলছি, তার মানে বোঝা যাবে যে আপনি ম্যাড, আপনার তালাক হবে না। কিন্তু আপনি টাকা ছিঁড়েন না, গু খান না, আপনি মাথা নিজে ন্যাড়া করেন না, কিন্তু বলেন আমার খুব রাগ, তালাক তালাক তালাক, ফাজলামি। এরকম কোনো ফাজলামির জায়গা নাই, আপনার তালাক হয়ে যাবে। বুঝেন, কিয়ামতের দিনে যাই দেখবেন নিজের বউ বউ নাই, সারা জীবন জেনার গুনাহ নিয়ে হাজির হয়ে যেতে হবে। নাউজুবিল্লাহ বলেন। খুব সাবধান, খুব সতর্ক, এটা কোনো তামাশার আইটেম না। তালাক কোন সময় চেয়ারম্যানের সামনে যায় দেওয়া লাগে না, তালাক কোন সময় মেম্বারের সামনে যায় দেওয়া লাগে না। সুস্থ জ্ঞানে মুখ দিয়ে বললে তালাক হয়ে যায়। মুসলমানের কাছে আল্লাহ বলতেছেন একটাই বিধান, যেটা আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়েজ, সেটার নাম তালাক। কোনো তামাশা নয়। খবরদার, খবরদার, এটার পর আর কোনো সম্পর্ক নাই, শেষ। তাহলে আপনি এটা কেন খেলতামাশা বানাচ্ছেন? সমাজে এটা আমাদের ফেতনা হয়ে গেছে। বইয়ের সাথে রাখ তালাক, তুই তালাক, তোর বংশ তালাক, তোর বাপ তালাক, 100 তালাক, গোষ্ঠী তালাক, তোর মুখ দেখতে চাই না। আবার খানিকক্ষণ পরে বলছে, ও খোকার মা একটু ভাত দে। ওটা আপনার আর খোকার মা নাই, ওটা পরের, আপনার সম্পর্ক শেষ। এজন্য বুঝে সুঝে আমাদেরকে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।